আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় tractor ট্যাফ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। ট্যাফ 45 মানেই দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি। দেশের আনাচে কানাচে প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই কিন্তু এই গাড়ির চাহিদা রয়েছে, ব্যাপক চাহিদা। আর 50 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে মূলত গাড়িটা হচ্ছে 47 হর্স পাওয়ারের, তো এটা হচ্ছে 50 হর্স পাওয়ার ক্যাটাগরির বলা যায়। আর সেই সাথে যে কোনো প্রকারের চাষের জন্য তো গাড়িটা ব্যবহার করতে পারবেন, আর কেউ যদি পরিবহন করতে চান তাহলে তো কথাই নেই। আর এই গাড়িটার জনপ্রিয়তার কথা বলতে গেলে সিলেট ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশন, মানে কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, আবার সিলেটের হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিক থেকে শুরু করে একদম চট্টগ্রাম ডিভিশনের একদম কক্সবাজার পর্যন্ত, বরিশালের আশেপাশে। তো এই গাড়ির চাহিদা কিন্তু অনেক বেশি এইদিকে। তো বলবো যে আপনারা গাড়িটা আসলে দেখতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে মুনসুর ভাই, ওনার লোকেশন হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, পাবনার ঈশ্বরদী উপজেলা, রূপপুর পারমাণবিক কেন্দ্রের আশেপাশে আর কি, মানে পাবনার ঈশ্বরদী। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আসতে পারেন। যেহেতু ট্যাফ 45 সব স্থানেই সব জায়গায় কিন্তু কম বেশি অনেক জনপ্রিয়, তো আপনারা কিন্তু আসলে পাবনা এসে গাড়িটা যদি পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির মডেল হচ্ছে 2019-এর মডেল, ডিজিটাল মিটার, 19-এর মডেল, কোথাও কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম নেই, নিবেন আর চালাবেন। ইনসাইড কন্ডিশন, আউটসাইড কন্ডিশন কোথাও কোনো কাজ নেই। আর ইনসাইড কন্ডিশনের বিষয়টা অবশ্যই যাচাই বাছাই করার জন্য লোকেশন আসতে হবে। তবে আউটসাইড কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, চাকার বিট কন্ডিশন, রোটার কন্ডিশন সবকিছুই মোটামুটি একদম এক কথায় ফ্রেশ। তো বাদবাকি যে দরদামের বিষয়টা মালিক পক্ষ থেকে বলা হয়েছে, দরদামের বিষয়টা আলোচনা সাপেক্ষে, অবশ্যই 2 মিনিট ফোন দিয়ে মালিক পক্ষের সাথে আপনারা সেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবেন। অনেক সময় দরদামের বিষয়টা মালিক পক্ষ হাইড রাখেন, তো সেই বিষয়টা অবশ্যই আপনাদের যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই মালিক পক্ষের নাম্বারে, মুনসের ভাই ওনার নাম্বারে 2 মিনিট ফোন দিবেন, 1 মিনিট ফোন দিয়ে কথা বলবেন। তো এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।